আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ক্বালা তাআলা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সম্মানিত দর্শক শ্রোতা, একজন মুসলমান দ্বীনের উপর চলার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে যা যা প্রয়োজন, আকীদা, বিশ্বাস, ইবাদত, নৈতিকতা, লেনদেন ইত্যাদি এইসব বিষয়ে ধারাবাহিক পঁচিশ পর্বে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথম দুই পর্বে মূল আলোচনার পূর্বে কিছু বিষয় আলোচনা করব, যাতে করে আমাদের মূল আলোচনা বোঝা সহজ হয়ে যায়। প্রথম দুই পর্ব থেকে প্রথম পর্বে চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর আলোচনা, অস্তিত্বের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি? প্রথমে জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত নিয়ামত বন্দাদেরকে দান করেছেন, দিয়েছেন, যেমন নাকি ধন দৌলত, সন্তান সন্ততি, ঘর বাড়ি এবং অন্য অন্য নিয়ামত, শরীরের মধ্যে চক্ষু, কান, পা ইত্যাদি ইত্যাদি, সুস্থতা, সবগুলি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে গণনা করে শেষ করা যাবে না। অসংখ্য নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে দিয়েছেন, কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, বৃহৎ নিয়ামত কি? সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইসলামের হেদায়ত, ইসলামের নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন, এটি সবচেয়ে বড় নিয়ামত। কারণ এটি একমাত্র নিয়ামত যা দুনিয়াতে সুখ ও প্রশান্তি এনে দেয় এবং পরকালে তার প্রভাব বিস্তৃত করে। কারণ দুনিয়াতে অন্য অন্য যা নিয়ামত আছে, ঘর বাড়ি, ধন দৌলত, আরও আরও যা নিয়ামত আছে, সবগুলো নিয়ামত দুনিয়াতে শেষ হয়ে যায়। দুনিয়ার হায়াত শেষ হয়ে গেলে নিয়ামত শেষ। কিন্তু ইসলাম এমন একটি নিয়ামত যা দুনিয়াতেও শান্তি বয়ে আনে এবং পরকালও তার প্রভাব বিস্তৃত করে, পরকালও শান্তি, অফুরন্ত হায়াতের শান্তি। যেই ব্যক্তি ইসলাম অনুযায়ী, ইসলামের দিক নিদর্শন অনুযায়ী জীবন যাপন করবে, সেই ব্যক্তির দুনিয়াতেও শান্তি, পরকালও শান্তি, অফুরন্ত হায়াতের জান্নাত লাভ করতে পারব। অতএব সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইসলামের নিয়ামত। সেই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন, ইসলামের উপর চলতে হবে, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করব এক নম্বরে ইসলামের উপর অটল থাকার মাধ্যমে, এবং দ্বিতীয় নম্বর ইসলামের জ্ঞান অর্জনের মাধ্যমে, সাথে সাথে ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী আমলের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ইসলামের নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দ্বিতীয় পয়েন্ট যা ভূমিকা স্বরূপ বলতে হয়, আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আমাদের অস্তিত্বের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত। বাকি যাগুলি আমরা করি সবগুলি ইবাদতের সহায়ক হিসেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসান জাতি জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আর ইসলামে ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত বলতে মানুষের সব কাজ, কথা এবং সম্পর্ককে বোঝায়, যদি এগুলি আল্লাহর নির্দেশ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত পদ্ধতি অনুযায়ী হয় এবং ভালো নিয়তে হয়ে থাকে। মানুষের যা কাজ করে সব কাজেই ইবাদত যদি তার মধ্যে এখলাস থাকে এবং আল্লাহ আল্লাহর রসুলের বর্ণিত পদ্ধতি অনুযায়ী হয়, এই দুই শর্ত পাওয়া গেলে সব কাজ কাম ইবাদতে পরিণত হবে। তৃতীয় পয়েন্ট যা আমাদের জানতে হবে ভূমিকা স্বরূপ, ইসলাম কি? ইসলাম হচ্ছে একটি আন্তর্জাতিক ধর্ম। ইসলাম দীনুন আলমিয়ুন, এটা সীমিত কোনো গোত্র কোনো সম্প্রদায়ের নয়, এটি হচ্ছে একটি আন্তর্জাতিক ধর্ম। ইসলাম ধর্ম পৃথিবীর সকল মানুষের জন্য রহমত ও পথনির্দেশ হিসেবে এসেছে। এ কারণেই সব গোত্রের সকল রীতিনীতিকে ইসলাম সম্মান করে। অতএব ইসলামের কোনো আইন লঙ্ঘন না হলে নতুন মুসলমানদের জন্য ওই রীতিনীতি পরিবর্তন করা বাধ্যতামূলক নয়। অর্থাৎ কোনো রীতিনীতি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তার কোনো সংস্কৃতি, কোনো রীতিনীতি ছিল, ওই রীতিনীতি যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় ওই রীতিনীতি পরিবর্তন করতে হবে না। হ্যাঁ, ইসলামের সাথে সাংঘর্ষিক হলে, ইসলাম বিরোধী কিছু হলে, কোনো শিরিকের আভাস পাওয়া গেলে ওই সমস্ত রীতিনীতি ত্যাগ করতে হবে। অতএব ইসলাম এটি ব্যাপক আন্তর্জাতিক একটি ধর্ম।
আর সম্মানিত দর্শক শ্রোতা, চতুর্থ পয়েন্ট যা আমাদের জানতে হবে, বন্দা ও তার প্রভুর মধ্যে কোনো মধ্যস্থতা আছে কিনা। আসলের মধ্যে বন্দা ও তার প্রভুর মধ্যে, আল্লাহর মধ্যে ইসলামে কোনো মধ্যস্থতা নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান ইয়াদউনি আস্তাজিব লাকুম, যেই ব্যক্তি আমাকে আহ্বান করবে সরাসরি আমি তার আহ্বানকে আহ্বানে সাড়া দিব, আহ্বান কবুল করব, তার দোয়াকে কবুল করব। মধ্যেখানে কোনো মধ্যস্থতার প্রয়োজন নাই। ইসলাম মানুষকে সম্মান করে এবং তার পদমর্যাদা উন্নত করে, কিন্তু মানুষের সুখ, অনুতাপ বা এবাদত নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পর্কযুক্ত নয়, তারা যতই ভালো বা গুণী হোক না কেন। ইসলাম মুসলমানের মনকে মুক্ত করেছে এবং তাকে প্রতিফলন এবং বিচক্ষণতার জন্য আহ্বান জানিয়েছে, এবং যখন কোনো মত পার্থক্য দেখা দিবে তখন কোরআন ও সুন্নাহ অবলম্বন করার নির্দেশ দেয়া হয়েছে। সাথে সাথে ইসলাম এমন একটি ধর্ম যা দুনিয়া ও আখিরাতের ভারসাম্য রক্ষা করে, যা তার বিধি বিধান থেকে স্পষ্ট। অতএব আমরা প্রত্যেকেই আল্লাহকে সরাসরি আহ্বান করব। কোনো পীর, মোর্শেদ, কোনো ফকির বা অন্য কাউকে মধ্যস্থতার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যা উসিলার কথা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওখানে ওসিলার থেকে উদ্দেশ্য দুনিয়ার কোনো বাংলা যে উসিলা মধ্যম নয়, বরঞ্চ ওখানে উসিলার থেকে মুরাদ উদ্দেশ্য হচ্ছে এবাদত, অর্থাৎ আল্লাহকে সন্ধান করো এবাদতের মাধ্যমে, দাসত্বের মাধ্যমে। বন্দার কোনো মধ্যস্থতার প্রয়োজন নাই। অবশ্যই কোনো ব্যক্তি, কোনো আলেম, কোনো বুজুর্গ ব্যক্তি কোনো ইসলামের দিক নিদর্শনা দিলে, ইসলামের কথা বললে কোরআন সুন্নাহ অনুযায়ী যদি হয়ে থাকে, ওটা অবশ্যই আমাদের কি করতে হবে, মানতে হবে। তাতে তাকে মধ্যম হিসেবে ও কোনো মধ্যস্থতার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার, মানার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।